আমি আপনাদের সামনে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করছি। এই সূরাটার নাম হলো সূরায়ে মাউন। নাম কি? একটা আওয়াজ দিয়ে এখন, সূরাতুল মাউন। মাউন শব্দের অর্থ হলো ছোটখাটো জিনিস। কি খাটো জিনিস? ছোটখাটো জিনিস, একবারে নিত্য প্রয়োজনীয় ছোটখাটো জিনিস, যেমন খোন্তা, কুড়াল, কুঠাল, দা, শাবল, কাঁচি, আছে না? এর কথা কন, আছে না? ছোটখাটো জিনিস বোঝায়। আমি মানুষও ছোট, আমার আলোচনাও ছোট্ট। এজন্য আপনাদের সামনে ছোট্ট একটা সূরা থেকে তিনটা আয়াত তেলাওয়াত করছি। এখান থেকে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য একটু খাস করে দোয়া করবেন তো ভাই? কি দোয়া করবেন তো? আউযু বিল্লাহি শাইতানির রাজিম। জোরে সরে বিসমিল্লাহির রহমানির আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এটা আল্লাহর কোরআন। জোরে কোন কার কোরআন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কোরআন যদি মুসলমান পুরাপুরি মানে, সে একবার যদি আমারে ডাক দেয়, আমি ওই মুসলমানের জন্য 70 বার ডাকের জবাব দেই। আর আমার মুসলমান যদি নামে মুসলমান থাকে, তার কর্মদক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা, প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠিত কাজের ফল যদি বেঈমান হয়, কিয়ামত পর্যন্ত ডাকলে আমি তার ডাকে সাড়া, কথা কন সাড়া। আমার ঘরে কাজের দক্ষতা ভালো আছে তো, কাজের প্রতিষ্ঠাতা ভালো আছে তো, আপাতত বাড়িটা তো ভালো আছে, কি কন? বাড়িতে যে বউ আছে, পোলাপান আছে, ছেলে মেয়ে আছে, এগুলা তো মুরব্বীর কথা মতোই চলে। একটু কথা কন, মুরব্বীর কথা মতোই চলে। আপনার বউ যে বোরকা বানাইছে একবারে মুসুরি জালের মতো পাতলা, এটা কার কথা মতো বানাইছে? এটা হানা কন। হ্যাঁ, মুরব্বীর কথাই বানায় নাই। এইটা বানাইছে হলো টিভির যে চ্যানেল আছে, চ্যানেলে যে নায়ক নায়িকা বানাইছে, ওই ক্যাপাসিটি বানাইছে। জোরে কন ঠিক লাগে ঠিক? তাইলে পরিবারে হাত দিয়ে দেখা গেল আপনার যে পরিবার বোরকাটা পরে, এটা আপনার অনুমতি ছাড়া বানাইছে। কথা কন, আরো জোরে কন।
আপনার গ্রামের ছেলে যে সম্পূর্ণ চাপার দাড়ি চাইছে, থোতায় যে 4-5টা রাখছে, জিজ্ঞেস করছি দাড়ির নাম কি? কয় হুজুর কইেন না, দাড়ির নাম হলো দেবদাস। জোরে কান কি দাস? আচ্ছা, দাড়ির নাম কোনোদিন দেবদাস হয়? চাপায় দাড়ি রাখা নবীর মোহাম্মদ, নবীর মহব্বত সুন্নাত। জোরে কান কি? নবীর সুন্নাতি মহব্বত দাড়িটা বানাইছে দেবদাস দাড়ি। এই ছেলে যদি আপনার হয় তাহলে কি ছেলে আপনার কথা মানে? একটু কথা কান মানে? তাহলে বোঝা গেল আপনি জমিনে আপনার ফ্যামিলি পুরাপুরি প্রতিষ্ঠিত করতে, একটু কথা কন, প্রতিষ্ঠিত করতে বিদায় আপনার ডাকটা মাওলার দরবারে কখনো পৌঁছে। এই জায়গায় যত মানুষ আছেন ভাই, পবিত্র কোরআন শরীফের মাহফিলটা শোনার পর আল্লাহর দরবারে তাদেরকে নিয়ে দোয়া করব। আল্লাহর পবিত্র কোরআন শরীফের কসম করে বলতেছি, দুইটা সম্পদ যার আজকে পবিত্র হবে তার দোয়াটা কবুল হবে। এক নাম্বারে যদি সে হালাল কামাই করে খায়, দুই নাম্বারে দিলের ভিতরে যদি অহংকার না থাকে, এই লোকটার দোয়া আজকে মাওলার দরবারে কবুল হইয়া যাবে। নবী আমার বুখারী শরীফের হাদিসের ভিতরে স্পষ্ট করে বয়ান করেন, এক প্রকার লোকের দোয়া আল্লাহর দরবারে কশিন কালেও ক্ষমা হবে না, এক প্রকার লোকের দোয়া আল্লাহর দরবারে কখনো যাবে না। ওলি আল্লাহ হাত উঠাইছে, ওলি আল্লাহর হাতের সঙ্গে এই ব্যক্তি যদি হাত উঠায়, ওলি আল্লাহর দোয়া আল্লাহর দরবারে কবুল হইয়া যাবে, এই লোকটার দোয়া কবুল হবে না। ওই লোকটা যে নিজের ছেলে সন্তানের ভিতরে হক বিচার করতে পারেন নাই, আর মানুষের সম্পত্তি হক নষ্ট কইরা খাইছে, এই লোকটার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে খান, আল্লাহর দরবারে কবুল হবে না। হক নষ্ট করার লোক হিনা আছে না দুই একজন? একটু কথা কন, আছে? নাই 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 নাই।